নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের প্রধান শিক্ষকদের সংগঠনের পক্ষ থেকে আয়োজিত সভায় সাইবারের নিরাপত্তা প্রদানের গুরুত্ব দেওয়া হলো। প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের সংগঠন অ্যাডভান্স সোসাইটির for headmaster and head mistress এই সংগঠনে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো বর্ধমানের কৃষ্ণপুর হাই স্কুলে। এই সভায় দেড়শো জন প্রতিনিধি উপস্থিত ছিলেন বলে জানা গেছে। সংগঠনের সভাপতি রূপক রায় জানিয়েছেন, আমাদের সংগঠনে আরও তিরিশ জন যোগদান করেছেন। এই সভা মঞ্চ থেকে প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের নেতৃত্ববৃন্দ সরকারের বিভিন্ন পোর্টালে সাইবার নিরাপত্তার দিকটি গুরুত্ব দেওয়ার জন্য দাবি জানান। একই সঙ্গে বিদ্যালয়ে কর্মীদের শূন্যপদ পূরণ, বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন ইত্যাদি বিষয়ে আলোকপাত করেন নেতৃত্ববৃন্দ। কেন্দ্রের শাসক দল বিজেপির সমর্থক ছিলেন তারা। এবার সেই বিজেপি ছেড়ে চল্লিশটি পরিবার তৃণমূলে যোগদান করেন। ঘটনাটি ঘটেছে বর্ধমান দু নম্বর ব্লকের হাটগোবিন্দপুরে। এখানে তৃণমূলের ব্লক কার্যালয়ে তারা দলবদল করেন। উপস্থিত ছিলেন বিধায়ক নিশীথ কুমার মালিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা ব্লকের অন্যতম নেতৃত্ব পরমেশ্বর কোনার, সন্তু রায় প্রমুখ। বিধায়ক নিশীথ মালিক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথী হওয়ার লক্ষ্য নিয়েই স্থানীয় বেশ কিছু মানুষজন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছেন। আমরা তাদের স্বাগত জানাচ্ছি। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।